উনি আমার এখানে অবশ্য এক রুগীতেই পাঠাইছে, তাই তাই তো নাকি? আমার এখানে একজন রুগী পাঠাইছিলেন ওনাকে। উনি তো ডায়াবেটিক্স ফার্স্টে যখন আমার এখানে আসেন ওনার পয়েন্ট ছিল উনিশ পয়েন্ট কিছু বেশি আর কি, উনিশের একটু বেশি।
উনিশ।
এখন ওনার ওষুধ প্রায় এক সপ্তাহের মতো বন্ধ আছে না, আলহামদুলিল্লাহ এখন প্রায় সম্পূর্ণ নিয়ন্ত্রণই আছে।
হুম।
তো উনি আপাতত ভালো আছেন। তো আপনারা ওনার মুখেই কিছু কথা শুনুন, আমি কিছু প্রশ্ন করবো, উনি উত্তর দিবেন। আচ্ছা, এটা নেন আপনি। আচ্ছা দিদি, আপনার শারীরিক অবস্থা এখন কেমন?
এখন আমার খুব বেটার আছে।
ভালো আছেন তো?
হ্যাঁ।
আচ্ছা, ডায়াবেটিক্স আগে তো আপনার অনেক বেশি ছিল, এখন আজকে মাপলাম, আজকে কন্ট্রোলের মধ্যে আছে।
হ্যাঁ। হুম।
ওষুধ খাওয়া বাদ দিয়েছেন কতদিন? প্রায় দশ বারো দিন নাকি?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, এখন আপাতত শারীরিক অন্য কোনো সমস্যা হচ্ছে না তো?
না না।
তাহলে ওষুধ যে কাজ করতেছে এটা বুঝতেছেন তো?
হ্যাঁ, কাজ করতেছে।
ওষুধ খাওয়ার পর আপনার অন্যান্য কাজকর্ম কি স্বাভাবিকভাবে করতে পারেন?
হ্যাঁ, স্বাভাবিকভাবেই করতে পারি।
আচ্ছা, অন্য কোনো ওষুধ লাগে না তো ডায়াবেটিক্সের?
না না না, আর অন্য কোনো ওষুধ।
আচ্ছা, শুধু আমার ডায়াবেটিক্সের ওষুধ খেলে না? হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, তো এখন সর্বোপরি ভালো আছেন।
হ্যাঁ, এখন ভালো।
আচ্ছা, এনা হলো ওনার হাজব্যান্ড, উনিও আগের বার আমার ওনার সাথে আসছিলেন। আচ্ছা, আপনার রোগীর আগের কি অবস্থা ছিল, এখন কি অবস্থা?
না, আগে তো বর্তমান খুবই ছিল, উনিশ পয়েন্টেরও বেশি ছিল, এখন তো বর্তমান একটু কম আর কি।
কম বলতে এখন তো নিয়ন্ত্রণে, সম্পূর্ণ নিয়ন্ত্রণে।
ওই এখন তো নিয়ন্ত্রণে চলে আসছে।
তারপর ওষুধ বন্ধ আছে প্রায় আপনার দশ বারো দিনের মতো মনে হয় বন্ধ আছে, তাই না?
হুম হুম।
হ্যাঁ।
আচ্ছা, এখন সর্বোপরি এদিক তাকান একটু। এখন সর্বোপরি আপনার রোগের অবস্থা ভালো তো?
এ- এখন বর্তমান ভালো।
কাজ কাম সবকিছু স্বাভাবিকভাবে করতে পারতেছেন?
হ্যাঁ, না, কাজ টাজ সব কমপ্লিট।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ভালো থাকবেন, আপনারা দ্রুত সুস্থ হন এই কামনায় বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।
আচ্ছা, ঠিক আছে।